দর্শক শ্রোতা, এখন ট্রেন আসতেছে। কত বাজে? না, বিকেল পাঁচটা। ট্রেন আসতেছে, আপনারা একটু লক্ষ্য করে দেখেন। আড়াই কিলোমিটার লম্বা একটি ট্রেন, দেখলে আপনার নষ্ট হয়ে যাবে বেরেন। ট্রেন তো না, মনে হচ্ছে যেন একটা কেরেন। কি সুন্দর ট্রেন, পাঁচটার সময় চলে আসলো। ভালো না একটু দেরেন। এই যে দেখেন ট্রেন, চমৎকার একটি ট্রেন। দেখেন নিচেতে যাচ্ছে গাড়ি ঘোড়া, উপরতে যাচ্ছে ট্রেন। মানুষের কি বেরেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা বগি। চমৎকার ভাবে চলে গেল আড়াই কিলোমিটারের একটা ট্রেন।